তোমারে কেন পাইলাম না, এইটা যাইয়া জিগাইলাম নদীরে। নদী কয়, আমারে জিগাও কেন, জিগাও যাইয়া আকাশরে। আকাশরে কান্দা কান্দা কইলাম, আমি ওরে কেন পাইলাম না? আকাশ কয়, আমারে জিগাও কেন, জিগাও যাইয়া মেঘরে। আমি মেঘরেও জিগাইলাম। অহন দেহি মেঘের বুকটাও ভারী হইয়া যাইতেছে তোমারে হারাইয়া ফেলানোর শোকে। মেঘ কান্দা কান্দা বুক ভাসাইতেছে, তার চোখের জল জমিনে লুটাইয়া পড়তেছে। তাই অহন আমি কারে জিগামু, কারে? হাইটে হাইটে যখন অনেকটা রাস্তা পার হইয়া আইছি, তখন দেখি পুবাল বাতাস আইতাছে। আমি তারেও জিগাইলাম, কেন তোমারে পাইলাম না? বাতাস কয়, আমি কেমনে কমু, জিগাও যাইয়া সময়রে। সময়রে জিগামু কইরা কইরা কত কাল হয় বইসা আছি, সময়ের দেহা পাই না। দেহা পামু কেমনে কও? তুমি তো আমার সময়েরে হাতের চুড়ির মতন কইরা বাইন্ধা রাখছো। সময়রে অহন খুইজা মরি পথের অলিতে গলিতে। হুট কইরা একদিন সময়ের দেহা পাইলাম। অহন দেহি তোমার সময়ও ভালো নাই। সময়েরে জিগানোর আগেই সে কইল, আমারে না জিগাইয়া তারেই জিগাও। অহন আমি কি করুম কইতে পারো? কার কাছে যাইয়া জিগামু? এত ভালোবাসার পরেও কেন তোমারে পাইলাম না? কেন তুমি আমার লগে পুরাটা জীবন পার করতে পারলা না? সবার কাছ থেকে খবর নিয়া গেলাম তোমার কাছে। যাইয়া দেখি তুমিও ভালা নাই। ভালা থাকবা কেমনে কও? এক অন্তরে আগুন জ্বালাইয়া দিয়া অন্য চুলায় কি আগুন দেওন যায়? এক পাশে আগুন দিলে তো বাতাসে অন্য পাশেও আগুন ঢাইলা দেয়। তারপরও তোমারে জিগাইলাম, কেন তোমারে পাইলাম না? কেন তোমার কোলে মাথা রাইখা একটু শান্তির ঘুম ঘুমাইবার পারলাম না? তোমারে হারাইয়া কেন এত ছটফট করন লাগে? এই কথা শুইনা অহন দেহি তুমিও হাউমাউ কইরা কান্দো। আমার হও নাই দেইখা না খাইয়া নিজের যত্ন না নিয়া নিজেই মইরা যাও। তয় আমি অহন কার কাছে জিগামু? কার ঘাড়ে দোষ দিমু? কার ঘাড়ে?
তোমরা কেউ যখন আমার এই কথাটার উত্তর দিতে পারো নাই, তখন আমি বুঝবার পারছি তুমি কেন আমার হইলা না। এই কথাটার উত্তর মনে হয় আল্লাহ ছাড়া কেউ আমারে দিতে পারবো না, কেউ না।